বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের যে বিষয় আলোচনা, ডিমের হাজিরা। ডিম দিয়া কি করে কেমনে হাজিরা দেওয়া হয় দেখবেন, এবং যারা শিখবার ইচ্ছা থাকে আপনারা শিখতে পারবেন। স্ক্রিনে দেওয়া লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা শিখতে চান তারা শিখতে পারবেন। যারা কবিরাজি করেন, যারা তান্ত্রিক হাজিরা দেখতেন পারতেছেন না, আপনারা এই একটা ডিমের মাধ্যমে আপনারা হাজিরা দেখতে পারবেন। এই ডিম দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন। যে কোনো রোগ, যে কোনো জিনের সমস্যা, ভূতের সমস্যা আপনারা এটা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। কেমনে দেখবেন আশয় বিষয় সব কিছু আপনারা দেখতে পারবেন। আমি আপনারা দেখাইতেছি, আপনারা দেখেন। যদি কোনো লোকের শিখবার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, আপনারা শিখতে পারবেন, আপনারা নিজেরাই হাজিরা দেখতে পারবেন। ভূত, ফেরে, জিন, রোগ, ডাক্তারের রোগ নাকি কবিরাজি রোগ, না জিনের রোগ, না ভূতের রোগ, না পরীর রোগ, আপনারা এটা জানতে পারবেন। কি বললে আমি করি আপনারা দেখেন। এই যে একটা কলম নিলাম, এই কলম নিয়ে আমি এই যে একটা লম্বা একটা দাগ দিলাম। এই যে দেখেন দাগটা, দেখছেন দাগটা? এখন এই ডিমটা এরকম বললে হাতে ধরবেন, এরকম বললে হাতে ধরবেন। এই যে এটা এরকম বললে হাতে ধরবেন। ধরার পরে আপনারা যদি বলেন যে না এটা সোজা হইতো, তাহলে এটা এরকম বলে ঠিক সোজা হয়ে যাবে।
এটা কেমনে করবেন? যদি মনে করেন যে আপনার ভূতে ধরে বা জিনে ধরে, তাহলে কি জিনের রোগ নাকি ডাক্তারি রোগ বুঝবেন কি করে? আপনারা বলবেন, যদি জিনের রোগ হয়ে থাকে বা উপরে কোনো দোষ থেকে থাকে, তাহলে এটারে ডাইন দিকে আনেন। আর যদি ডাক্তারি রোগ থাকে, তাহলে বলবেন বাম দিকে নেওয়ার জন্য। এখন এটা ঘুরছে না না ঘুরছে, এটা বুঝবেন কি করে? এই কারণে আমি একটা দাগ দিয়ে দিলাম। এই দাগটা দেওয়ার কারণ হলো কোনটা, আপনারা এটা বুঝতে পারবেন যেটা কোন দিকে গেছে না না গেছে। হ্যাঁ, যখন বলবেন যে না, জিনের রোগ বা উর্ফি রোগ না ডাক্তারের রোগ, যদি ডাক্তারের রোগ হয়ে থাকে তাহলে বাম দিকে যাব। আর যদি বলেন যে না, কোনো কবিরাজের দোষ আছে বা জিনের ধরা আছে বা ভূতের ধরা আছে, ডাইন দিকে নেন, তাহলে এটা ঠিক এরকম বলে দেখেন, এই যে এটা এরকম বলে আপনি আপনি ঘুরবো, এই যে এরকম বলে যদি যা, এই যে দেখেন, যদি এরকম বলে যা, তাহলে মনে করবেন যে এটা জিনের রোগ, বুঝতে হবে এটা আপনার জিনের রোগী। আর যদি এটা এরকম বলে ঘুরতে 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 যদি মনে করেন যে এটা এই বাম দিকে চলে যা, তাহলে মনে করবেন যে এটা ডাক্তারের রোগ। যদি মনে করেন শিখতে চান, শিখতে পারবেন। এখানে অনলাইনে শেখা দেওয়া হয় জিনের ধরা, ভূতের ধরা, ফরি, যে কোনো রোগের চিকিৎসা এখানে করা হয়। যদি কেউ শিখতে চান, অনলাইনে শিখতে পারবেন। জিন কাটন, মারণ, আগুন দা পুরন, হাজিরা দেখন, তবজির হাজিরা দেখন, ডিমের হাজিরা দেখন, আপনারা শিখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, এই নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।